হ্যালো বন্ধুরা, দীর্ঘ 7 দিন ছুটি কাটানোর পর আজকে আমার অফিস খোলা। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে প্রকৃতি দেখতে দেখতে দাঁত ব্রাশ করছিলাম আর ভাবছিলাম সেই আগের কর্মস্থলে ফিরে যেতে হবে। একটুও ভালো লাগতেছিল না। দাঁত ব্রাশ শেষ করে সকালের নাস্তাটা শেষ করলাম কোনো রকম করে। এই কাজে আমার হাড় ভাঙা পরিশ্রম হয়, তাই সকালে খেতে হয়, না খেলে হয় না। তাই খাওয়া দাওয়া শেষ করে সাইকেলের উপর ব্যাগটা রেখে রওনা হলাম অফিসের উদ্দেশ্যে। আমার ভাই ভাবি আমাকে বিদায় জানাতে বাইরে এসেছে। এই বিষয়টা দেখে আমার আরও খুব খারাপ লাগতে লাগলো, কিন্তু কি করার, অফিসে তো যেতেই হবে, কাজ তো করতেই হবে, যেহেতু কর্মজীবনে নেমে পড়েছি। তাই সকল দুঃখ দুর্দশা নিয়ে ছুটলাম অফিসের উদ্দেশ্যে। এই ভিউটা যে দেখতেছেন এটা আমাদের বাড়ির বাইরের ভিউ। এই ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে অনেক টিকটকার, ইউটিউবার এবং ফেসবুকাররা আসে ভিডিও বানাতে। তো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের অফিস। আমাদের অফিস হচ্ছে পল্লী বিদ্যুৎ। যারা পল্লী বিদ্যুৎ থাকেন তারা অবশ্যই সিফাত কমিউনিটি সেন্টার চিনেন। এই সিফাত কমিউনিটি সেন্টারের পাশেই আমাদের অফিস, স্টেড ফাস্ট কুরিয়ার। তো সামনে গেলে আমাদের অফিসটা আপনারা দেখতে পারবেন। তো কথা বলতে বলতেই চলে আসলাম আমি আমার অফিসের ভিতরে। এসে দেখি একজন মানুষও নেই, কারণ আজকে আমাদের অফিসের টাইম বিকেলবেলা, কিন্তু আমি গেছি সকাল 9টার সময়। কিন্তু আমার ভুল ধারণাটা তখনই কাটে যখন ইনাকে আমি অফিসের ভিতরে দেখি। অফিসের ভিতর উনি অল টাইম থাকে, কিন্তু আমার মনেই ছিল না ইনি যে অফিসের ভিতরে আছে। কিন্তু অফিসের ভিতরে কাউকে না দেখতে পেরে আর ভালো লাগতেছিল না। তাই সিদ্ধান্ত নিলাম অফিস থেকে চলে আসবো আবার বাসায়। তাই বাসায় আসার আগে অফিসের চারদিকটা একটু ভালো করে দেখছিলাম। এই আমার র্যাক, এই র্যাকটাতে আমি সবসময় পার্সেল রেখে থাকি। আর আপনারা যে আশেপাশে কম্পিউটারগুলো দেখতে পারতেছেন, এই কম্পিউটার দিয়ে আমাদের হাবটাকে নিয়ন্ত্রণ করা হয়। অফিস ঘোরা শেষ, এখন বাসায় যাব। তো আবার অফিস থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তখনই আমার ভাবি আমাকে ফোন দিয়ে বলতেছে পরোটা নিয়ে আসতে। তো পরোটা নেওয়ার জন্য একটা হোটেলে দাঁড় হলাম। দাঁড় হয়ে দেখি হোটেলের পরিবেশটা একদমই ঠিক নেই, তাই সেখান থেকে আর পরোটা নেওয়া হলো না। তাই চলে আসলাম অন্য আরেকটি দোকানে। এই দোকানে এসে আরেকটা ঝামেলার সম্মুখীন হতে হয়েছে আমাকে, কারণ এই দোকানে এসে নিম্নপক্ষে আমাকে আধা ঘন্টার অধিক দাঁড়িয়ে থাকতে হয়েছে, তারপর আমি হাতে পরোটা পেয়েছি। কারণ আপনাদের হয়তো জানা আছে সকাল সকাল হোটেলগুলোতে একটু ভিড় থাকে, যার কারণে একটু সময় লাগে। তাই আমি ওনাদের পরোটা বানানো দেখছিলাম আর দাঁড়িয়েছিলাম। অবশেষে হাতে পরোটা পেয়ে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হলাম। আর মনে মনে ভাবছিলাম পরোটা দেখে হয়তো ভাবি খুব খুশি হবে। সত্যিই তাই, ভাবি অনেক খুশি হয়েছিল।